কবিতা একবার শুধু একবার বলো ভালোবাসি। রচনা কামরুল হাসান। একবার শুধু একবার বলো ভালোবাসি, ওই আকাশের চাঁদ থেকে এনে দেব এক মুঠো জ্যোৎস্নার হাসি। প্রভাতের কুসুম কলি এনে দেব তোমায়, মধুময় বসন্তের ফুটন্ত ফুলের নির্যাস থেকে সুবাস ছড়িয়ে রাখব হৃদয়ের আঙিনায়। একবার শুধু একবার বলো ভালোবাসি। পুরনো সেই উচ্চ প্রাচীর আঁকড়ানো বনলতার মালা গেথে বরণ করে নেব তোমায়। ঘাস ফুলের ঝরা শিশিরের আলতা মাখব প্রেয়সীর আলতা রাঙা পাই। একবার শুধু একবার বলো ভালোবাসি। মনের প্রণয়ী যত গল্প গাথা শোনাব তোমায়, শিমুলের পাপড়ি আঁকা মধুময় বাসর রাতে, বসন্তের জ্যোৎস্না ঝরা রাতের শ্যামা বালিকা, শাপলার নিঝুম হাসির মালা গেথে পরাব তোমার লজ্জাবতী চুলের খোপায়। একবার শুধু একবার বলো ভালোবাসি। জ্যোৎস্না রাতের নবযৌবনে স্বপ্নের মধুমিলনে হারাব দুজন দুজনাতে। মাধবীলতা দুহাত বাড়িয়ে বুকে জড়িয়ে নাও আমায়। স্বর্গলগ্ন থেকে এনে দেব স্বপ্ন ছোঁয়া প্রদীপ, সুখের ঘুড়ি উড়াবো ওই নীল আকাশের মেঘের ভেলায়। খুঁজে নেব হারানো সেই অচেনা পথের বাঁকে। প্রিয়সী একবার শুধু একবার বলো ভালোবাসি। প্রিয়সী তোমার জন্য ওই চাঁদের বুকে বাঁধব এক টুকরো কুড়ে ঘর, ওই নীল আকাশের মেঘের অস্ত্র থেকে এনে দেব ফোঁটা ফোঁটা বৃষ্টির জল। একবার শুধু একবার বলো ভালোবাসি।